এখন ইমোতে প্রবেশ করলাম, একটা লক চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তো এই লকটা আপনারা কীভাবে দিবেন? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো রয়েছেন। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা আপনাদের ইমোটি একটা পিন লক দিবেন নিরাপদের জন্য, যেটা আর কি যাতে কেউ আপনার ইমোর ভিতরে না ঢুকতে পারে। যদিও তার কাছে ফোনটা থাকবে, কিন্তু সে চাইলেও মানে ইমোর ভিতরে ঢুকতে পারবে না, কারণ আমাদের অনেক কিছু পার্সোনাল কিছু থাকে। সো চলুন দেখা যাক এই জন্য কী করতে হবে। এই সেটিংসটা আপনাদের করার জন্য যেটা করতে হবে, ফার্স্ট অফ অল আপনার ইমোটি ওপেন করে নেবেন। অবশ্যই যদি কোনো আপডেট আসে ইমোটা আপডেটটা দিয়ে নেবেন। এরপর আপনাদের যেটা করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে প্লাস আইকন আছে, আপনার জাস্ট কী করবেন, প্লাস আইকনে একটা ক্লিক করে দেবেন। দেন প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে মোর অপশন আছে, মোর অপশনে একটা ক্লিক করে দেবেন। দেন মোর অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনারা এখান থেকে এটা ক্লিক করে দেবেন। দেন ক্লিক করার পর এখান থেকে আপনারা একটু নিচে স্ক্রল করে এখান থেকে খুঁজে নিতে হবে। দেখতে পাচ্ছেন লেখা আছে পাসকোড লক, ঠিক আছে। আপনারা এই অপশনটি খুঁজে নিয়ে এরপর একটা ক্লিক করে দেবেন। দেন ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে পাসকোড লক, অর্থাৎ এখান থেকে আপনাদের একটা কোড দিতে হবে। তো এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন এনাবেল লেখা আছে, আপনাদের কী করতে হবে, এনাবেল একটা ক্লিক করবেন। দেন ক্লিক করার পর এখান থেকে আপনারা যে কোডটা দিতে চান আর কি, তো সেই কোডটা আপনারা এখানে লিখে দিবেন। যেমন ধরেন আমি 4টা 0 দিলাম, আবার 4টা 0 দিলাম। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু হয়ে গেছে সাকসেসফুল। এখান থেকে ডানে একটা ক্লিক করে দেবেন। তো আমাদের কিন্তু অলরেডি কাজটা হয়ে গেছে। এরপরে কিন্তু আপনারা যখন ইমোতে প্রবেশ করবেন তখনই কিন্তু আপনাদের লক আসবে। দেখাই আমি আপনাদের একটু কেটে বের হয়ে। তো আমি ইমোর ভিতরে এখন প্রবেশ করলাম আবার। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু লক চলে এসেছে। তো আমি যে লকটা দিছি, যেমন 4টা 0 দিছি, তো আমি যদি অন্যগুলো দিই তাহলে কিন্তু নিতেছে না, ঠিক আছে, নিবে না আর কি। তো সঠিকটা দিতে হবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি খুলে গেছে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনাদের এই ভিডিওটা কিছুটুকু হলেও আপনাদের উপকার আসে, তাহলে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকে, আপনাদের পছন্দের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে Parvez Tech Help YouTube চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে এখান থেকে জাস্ট সাবস্ক্রাইব করে অল অপশনে একটা ক্লিক করে দেবেন ভাই।